Sealdah দক্ষিণ শাখায় দক্ষিণ বারাসাত স্টেশনে যাত্রী বিক্ষোভের জেরে আটকে পড়ল নামখানা লক্ষ্মীকান্তপুর শিয়ালদা আপ ও ডাউন ট্রেন। মহিলাদের কম্পার্টমেন্টের পাশে অতিরিক্ত মহিলা কম্পার্টমেন্ট দেওয়ায় জেনারেল কম্পার্টমেন্ট কমে যায়। এর ফলে সাধারণ যাত্রীরা প্রচণ্ড ভিড়ে ট্রেনে উঠতে হচ্ছে, যার ফলে দক্ষিণ বারাসাতের যাত্রী বিক্ষোভের জেরে আটকে পড়ে উভয় দিকের ট্রেন চলাচল। একই ছবি আমরা দেখতে পাচ্ছি মথুরাপুর স্টেশনেও, সেখানেও একইভাবে বিক্ষোভ করা হচ্ছে। লেডিস কম্পার্টমেন্ট বাড়ানোর জন্য, অতিরিক্ত লেডিস কম্পার্টমেন্ট বাড়ানোর জন্য জেনারেল কম্পার্টমেন্ট কমে যাওয়ায় সেখানেও যাত্রী বিক্ষোভ দেখা যাচ্ছে এবং এই যাত্রী বিক্ষোভের জটিলতার কারণে উভয় দিকের ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়।
কি কারণে ট্রেন অবরোধ করা হচ্ছে?
গত কয়েকদিন আগে আমরা শুনেছিলাম যে লেডিস কম্পার্টমেন্ট একটা বাড়ানো হয়েছে, মানে দুটো ছিল সেই জায়গায় তিনটে করা হয়েছে। এবারে আমাদের এই সাউথের দিক থেকে ম্যাক্সিমাম লোক কলকাতায় যায় কাজের জন্য, এবং সেইখানে যদি বা একটা কম্পার্টমেন্ট আবার এক্সট্রা মেয়েদের জন্য দেওয়া হয়, সেই কম্পার্টমেন্টের ছেলেগুলো কোথায় যাবে? আর অন্য কম্পার্টমেন্টে যা বগির আমাদের এখানে যা ভিড় হয়, মানে আমরা গরু ছাগলের মতো যাই, এর অবস্থা। তার জন্য আমরা এখানে অবরোধ করছি। আমাদের এই দাবিটা মানতে হবে যে লেডিসরা যেরকম ছিল ওরকমই থাকবে, আর নতুবা কোনো একটা লিখিতভাবে কোনো দেওয়া হোক যে আমাদের সমস্যা সমাধানের ব্যাপারে, সেটাই আমরা আবেদন করছি।
আজকে আমাদের হচ্ছে এখানে এই লেডিস কম্পার্টমেন্ট বাড়ানোর জন্য, আর হচ্ছে ট্রেন আমাদের এখানে কম, তাই জন্য আমাদের এখানে অবরোধ চলছে। আর আমাদের যেটা জেন্টস কম্পার্টমেন্ট ছিল, জেনারেল কম্পার্টমেন্ট, সেই দুটোকে লেডিস কম্পার্টমেন্ট করে দিয়েছে। ফাইন করছে। প্লাস হচ্ছে বারুইপুর, সোনারপুর, শিয়ালদায় নামলে সঙ্গে সঙ্গে জিআরপি ফাইন করছে ওখানে, তাই জন্য আমরা এই জন্য অবরোধ করেছি আজকে।
বগি অবশ্যই প্রয়োজন আছে, তা বলে জেনারেল থেকে নিয়ে লেডিস বগি কেন? লেডিস বগি এক বগি বাড়াক, বাড়িয়ে বাদ বাকি লেডিস বগি করুক। আজ হাফ বগি করে যেটা নেওয়া হয়েছে, আমরা কোথায় যাব? এমনিতেই তো জেনারেল বগিগুলো ভিড় হচ্ছে, তাহলে আমরা কোথায় গিয়ে উঠবো?
এমনি তো আর জেনারেল যাবে, দাঁড়া দাঁড়াতে দেবো না আমাদের। একদম জায়গা সেটিং হয়ে গেছে আমাদের।
তাহলে আমাদের বগি বাড়াতে হবে না ট্রেন বাড়াতে হবে?
হ্যাঁ, আমাদের তাহলে বগি আলাদা করে বগি বাড়াক, তাহলে আমাদের খালি যারা ওই ভ্যান্ডার টাকা তারা তারা যেন বগি বাড়াক।
তাহলে একটাও লেডিস আর ওই জেন্টসে উঠবে না বলে দিই, তাহলে আমরা হাত ধরে তুলে দেবো, তাহলে ফাইন করতে হবে আমাদের। যেমন লেডিস মানে জেন্টস লেডিসে উঠলে ফাইন করে, তাহলে লেডিস যদি জেন্টসে উঠে ফাইন করতে হবে না, আমরা হাত ধরে তুলে দেবো।
আরে কত লেডিস যায় সেই বগিটা হচ্ছে সব ছেলেরা যায়, এই ছেলেরা লেডিস বগি বেড়ে গেছে, তাহলে আমরা দু হাজার লোক কোথায় যাবো? হ্যাঁ, দুটো বগি, দুদিকে দুটো বগি লেডিস হয়েছে, তা সেই ছেলেগুলো আমরা এখন কোথায় যাবো তার জবাব দিতে হবে।
Bureau report, D N News Bangla.